হ্যালো লালবাদার দেশ কি খবর কেমন চলে খুব লাগালাগি স্বাধীনতা পাইছো তোমরা চ্যাংরা তো চ্যাংরা বইরা গুলা পর্যন্ত যা করতেছে আমাদের যে কি জানি বলে এটা সংবিধান সংবিধান সংস্কারক আলী রিয়াজ সে দেখলাম কোনটার পেট বান্দায় বাইগা গেছে আমার কথা হইতেছে তোরা কি ষোলো বছর লাগাইতেও পারস নাই আওয়ামী লীগ কি তবে লাগানি স্বাধীনতাও হরণ করে নিছিল এই আমি বলছিলাম পাঁচই আগস্ট হচ্ছে জাতীয় লাগা লাগালাগি দিবস যে নাইলে তোরা দেখ তোদের লাগানি স্বাধীনতাও ছিল না এই যে সারো আর তুষার সে বছর লাগাইতে পারে নাই বিথিকে লাগাইছিল কিন্তু কাহিনী হচ্ছে বিথি তো আবার তাকে লাথি মারা লাথি লাথি করছে এখন এই যে তোরা লাগি করতেই আছে দুই দিন পর পর একটা মিডিয়াতে আইতেছে তোদের লজ্জা সরম নাই হ্যাঁ এই যে মাল্টি মাল্টিপ্লাক যে এটা আছে এটা মালটার নামটা আমি জানি না দুই দিন পর পর মানুষ বললেই চিনে যাবে দুই দিন পর পর যে ভিন্ন ভিন্ন স্কুল কলেজের ইউনিফর্ম পরে পরে নানান জায়গায় স্ট্যান্ডবাজি বাজি করে বেড়ায় ওই ভুস্কিটা তো এরকম প্রচুর আরেকটা আছে কি জানি কাল্লা করে সিথি নাম সিথি বাপমাই নামটা রাখছে সুন্দর জব্য রাখান সিথি সেই মালটা কোথায় হ্যাঁ সেই এখন তো তাদের কোনো আওয়াজ পাওয়া যায় না তারপর এটা প্রত্যেকেরই সমস্যা ছিল যে লাগাইতে পারতেছিল না ফ্রি ফ্রি লাগানোর স্বাধীনতা পাইয়া এই আলিরিয়াস পর্যন্ত এই কাহিনী ঘটায় ফেলছে এটা কোনো কথা আমাদের যে কি জানি বলে বিহারি বিহারি ফাহাম ভাই আছে ফখার জামাই ফখার মেয়ের জামাই নালিস বিন মেয়ের জামাই কোনটা আমি প্যাচ লাগাই ফেলি যাই হোক দুইটা দেখতে একই রকম চিমসা মারা তো বিশ্ববিহারী ফাহাম ভাই তারও কাহিনী আছে শুনলাম কার কাহিনী নাই এই আজকে আবার দেখলাম আসিফের চেহারা আসিফ না সান্ডা আসিফ না সান্ডা সান্ডা আবার সেই সান্ডা ইস ব্যাক মগো সান্ডা কফিলের সান্ডা ব্যাগ ব্যাক কয়ে আসিফের ছবিতে আগুন দিচ্ছে আমি আসলে বুঝে পাইলাম না তোদের এই দুই দিন পর পর কই খাই জানি এত খাই জানি কে লেগে তোর একটা বাচ্চা যার দুই দিন আগেও চাকরি বাকরি ছিল না লেগুনার ড্রাইভারি করতে চাইছে সে এখন হয় কইরা কাইটা খাইছে তো ওরা তো জলে কে হ্যাঁ তোকে ওরা ভাগ দেয় না এই জন্য জলে মানে ভাগ দিলে তো তোরা এই কথাগুলো বলতি না নিশ্চয়ই তোরা ভাগ পাস না ইনফ্যাক্ট পাইলেও আমার যেটা মনে হচ্ছে যে মন মতো হয় নাই তো আর একটু বেশি চাইছিল সেই কারণে আসিফ না সান্ডা আসিফ না সান্ডা সেরে কাছে মানে তাকে কাইন্ড অফ ব্ল্যাকমেলিং এটা আমার কাছে মনে হইতেছে যে কারণে তোরা আসিফের নামে ধোয়া তুলছ এছাড়া তার কোনো কারণ দেখি না আমি এই যে আবার যে ফরহাদ মাজহার সরি ফ্রড মাজহার ফরহাদ মাজহার বলে কেউ নেই যেটা আছে সেটা ফ্রড মাজহার এই ফ্রড মাজহার সে বাউল সম্মেলন করবে এদিকে বাউল আমাদের যে আবার হচ্ছে বললেই বুঝতে পারবেন বললেই বুঝতে পারবেন সেটা হচ্ছে যে কেদিলা পীড়িতের বেড়া লিচির বাগানে তার গায়িকা যে আমাদের আলিয়া বেগম তার জামাই বয়ে থেকে ধরে নিয়ে গেছে

তোমাকে আমরা বলবো না কেন গো নামো না কেন লালবাদার হয়েছে এখন ভক্ত যেটা ডাইকা ডাইকা আনসো তোমাদের খুশি ছিল তোমাদের কে ছিল আমি খে তুমি খে বেকাল্প বেকাল্প গলার রক ফুলাইয়া ফুলাইয়া যে চিল্লাইতা ভুলে গিয়েছি সোনামনি আমরা তো ভুলে যাইনি হ্যাঁ আমাদের তো গোলফিশ মেমোরি না তোমাদের গোলফিশ মেমোরি কেন তোমরা ভুলে গিয়েছ কেন আমরা তো ভুলে যাই নাই নাও এনজয় লাল স্বাধীনতা কিন্তু আমরা যে এই যে হুট করে আবার দেখলাম এর মধ্যে আদিবাসীদের নাম বদলানো যাবে নিয়ে আমাদের সুলতানা কামাল কোথা থেকে যেন উদয় হয়ে আসলেন আমি তো অবাক হয়ে গেছি আমি তো মালটা টেসে গেছে কিন্তু দেখলাম যে না কই থেকে একটা লাড়ালোড়া খাইয়া সে আবার মিডিয়াতে ব্যয়ব্যয় করতে চলে এসেছে কি গত ষোলোটা মাস ধরে দেশে যে মানবাধিকারের এরকম এটার কি বলে মানবাধিকার লঙ্ঘন চলতেছে লঙ্ঘন বললে তো খুব হালকা হয়ে যায় মানবাদের গাড়ি চুদে যে গাং করে দিছে সেটা চলতেছে এদের মনে করেন কোন হেলদোল ছিল না এখন তারা কই থেকে জানি উইঠা আসছে গো ওরে আমার সোনা ময়না রে হ্যাঁ কই এতদিন ষোলো মাস তোমাদের দেখা পাওয়া যায় নাই কি জন্য কি শুধু লাভ দিয়ে আসলা হ্যাঁ সবচেয়ে ইম্পর্টেন্ট কথা আমাদের বড় ভাইয়া দেশে আসতেছে কেন তারা মা আইসিউতে ভর্তি এখন আমাদের অপেক্ষা বড় ভাইয়া কখন আসবে আদৌ আসবে কি হ্যাঁ আম্মা কি খোকা ফিরবে ফিরবে নাকি ফিরবে না আমরা ওয়েট করতেছি বড় গণতন্ত্র কবে ফিরে আসে একটু দেখি নভেম্বর মাস তো পুরাই গেল নভেম্বর সাত নভেম্বর নাকি ফিরে আসতেছে আমাদের যে ছাত্র দলের আকিদ আবিদ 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 যে সে বলতেছে যে কি জানি স্লোগান দিল ভাইয়ের ফিরে আসা সম্পর্কে তো নভেম্বর মাসটা শেষ আবিদ ভাই তোমার বড় ভাই কবে আসবে হ্যাঁ কবে সেই কবেটা কবে আমরা জানতে পারবো